দুবরাজপুর পথিকৃৎ ক্লাবের ময়দানে অনুষ্ঠিত হল কেন্দ্রীয় সরকারের আরভিওয়াই স্কিমের আওতায় প্রবীণ নাগরিকদের জন্য বিনামূল্যে সাহায্য ও সহায়তা সরঞ্জাম বিতরণ অনুষ্ঠান। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুবরাজপুর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের শীর্ষ সেবক স্বামী সত্য শিবানন্দ মহারাজ, দুবরাজপুর বিধানসভার বিজেপি বিধায়ক অনুপ সাহা সহ বিজেপির অন্যান্য নেতৃত্ব এবং বিশিষ্ট ব্যক্তিরা। গত সেপ্টেম্বর মাসে বিশেষভাবে সক্ষম নির্ণায়ক শিবিরের মাধ্যমে উপভোক্তাদের নাম নথিভুক্ত করা হয়। এরপর শুক্রবার একটি বিশেষ অনুষ্ঠানের মাধ্যমে দুই শতাধিকের বেশি প্রবীণ নাগরিকের হাতে তুলে দেওয়া হয় বিভিন্ন সহায়তা সরঞ্জাম। যাদের নাম নথিভুক্ত করা হয়েছে, তাদের সকলকেই নিজ নিজ পঞ্চায়েত এলাকায় এই পরিষেবা প্রদান করা হবে। এই সহায়তা সরঞ্জামের মধ্যে রয়েছে হুইল চেয়ার, কমোড হুইল chair, লাঠি, কোমর সাপোর্ট বেল্ট, হাঁটু সাপোর্ট, শ্রবণ যন্ত্র সহ আরও নানা প্রয়োজনীয় উপকরণ। এই উদ্যোগে খুশি উপভোক্তারা। তাদের মতে, এই ধরনের সরকারি সহায়তা তাদের দৈনন্দিন জীবনযাত্রাকে অনেকটাই সহজ করে তুলবে।
শ্রীরাম স্বর্ণকারকে হুইল চেয়ারটি হাতে তুলে দিলেন মাননীয় বিধায়ক অনুপ কুমার সাহা মহাশয় সহ সকল অতিথিবৃন্দ।
কোমরে কোনো প্রবলেম? একটা পড়া আছে।
একটা বেল্ট রাখুন, ব্যবহার করবেন।
ঘুরিয়ে ঘোরাও।
বিশ্বনাথ মণ্ডলের হাতে হুইল চেয়ার সহ
পায়ে বেল্টটা পরতে পারবেন তো?
হাঁটুর বেল্ট
লাঠি ঠিক আছে? হুইল চেয়ারটা হ্যাঁ, বাড়িতে চালাতে ঘোরাফেরা করতে পারবেন?
তুলে দিলেন। এই অনুষ্ঠানে।
দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বয়স্ক মানুষদের সুস্থ স্বাভাবিক জীবন গড়ার জন্য, চলার জন্য বয়শ্রী যোজনা প্রকল্প নিয়ে এসেছেন, যা প্রথমবার দুবরাজপুরের বুকে এই কর্মসূচি কার্যক্রম হচ্ছে। আমরা এর আগে অ্যাসেসমেন্ট ক্যাম্প, শনাক্তকরণের শিবির করেছিলাম বাবুইজোর, খয়রাশোল এবং দুবরাজপুরে। সেই সমস্ত মানুষদের যাদের নাম নথিভুক্ত হয়েছিল, তাদের আজকে দুবরাজপুর ব্লকের বয়স্ক মানুষদের যারা শিবিরে এসেছিলেন, তাদের সরঞ্জাম আজকে আমরা পথিকৃৎ ক্লাব ময়দানে আমরা বিতরণ করব, তাদের হাতে তাদের সামগ্রী তুলে দেব। যেখানে বয়স্ক মানুষরা অনেকেই চলতে গেলে অসুবিধা, কানে শুনতে পায় না, হাতের লাঠির প্রয়োজন হয়, যখন বাথরুমে যায় সেখানেও অসুবিধা হয়। তো বিভিন্নভাবে তাদের পাশে দাঁড়ানোর জন্য নরেন্দ্র মোদীজি যে প্রকল্প নিয়ে এসছে, আমরা সার্বিকভাবে সেই সমস্ত মানুষের পাশে দাঁড়াতে চেয়েছি। এই প্রথমবার এই ক্যাম্প হচ্ছে, আগামীতেও আমরা করব। প্রায় কয়েক হাজার মানুষের কাছে তাদের সামগ্রী পৌঁছাবে। আজকে প্রোগ্রামে আমরা 200-র বেশি মানুষকে আমরা আজকে সরঞ্জাম তুলে দেব। বাকিদেরকে আমরা তাদের বাড়িতে বা তাদের গ্রামে পৌঁছে তাদের হাতে তাদের সামগ্রী তুলে দেব। দুবরাজপুরের তিনটি ক্যাম্প হয়েছিল, বাবুইজোর, খয়রাসোল এবং দুবরাজপুরে, যেখানে শুধু দুবরাজপুর বিধানসভা নয়, সিউড়ি থেকে, লাভপুর থেকে, সাঁইথিয়া থেকে, নলহাটি থেকে, রামপুরহাট থেকে, বর্ধমান থেকে বিভিন্ন জায়গারও অনেকেই এই ক্যাম্পে এসেছিলেন। দুবরাজপুরের বাইরে গিয়েও যে আজকে আমরা মানুষের পাশে দাঁড়াতে পারছি, এটা শুধুমাত্র নরেন্দ্র মোদীজির কারণে। তিনি যেভাবে প্রত্যেকটা ক্ষেত্রে মানুষের পাশে দাঁড়ানো এবং মানুষের কাছে উন্নয়ন পৌঁছে দেওয়ার কাজ করেছেন, তারই একটা উদাহরণ হলেন বয়স্ক লোকেদের বয়শ্রী যোজনার প্রকল্প।